সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন এবং এই আশরাফুল মাখলুকাতের মধ্যে থেকে বাছাই করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইমানদার মুমিন হিসেবে কবুল করেছেন। সেই লক্ষ্যে আল্লাহ রব্বুল আলামিনের ঘরে দাসত্ব এবং গোলামি করার জন্য আসার তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সে মহামানবের প্রতি, যে মহামানবের আদর্শ এবং তরিকার মধ্যে আছে সমস্ত মানব জাতির কামিয়াবি এবং সফলতা। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, গত জুমায় একটি কথা বলেছিলাম যে হাসরের ময়দানে প্রতিটা মানুষ অন্য মানুষের কাছ থেকে দুইটি জিনিস পাওনার দাবি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার দাবি করবে। সেই দুইটা জিনিস কি আমাদের কি মনে আছে? একটা হচ্ছে দুনিয়ার জমিনে কেউ যদি কারো কাছ থেকে কোনো পাওনা পেয়ে থাকে, টাকা পয়সা, অর্থ সম্পদ, জমি জমা, লেনদেনের বিষয় যদি একজন অপরজনের কাছ থেকে পেয়ে থাকে, যদি সেই পাওনাটা যদি পরিশোধ না করে, এই অবস্থায় সে যদি পৃথিবীর জমিন ত্যাগ করে চলে যায়, তাহলে যে ব্যক্তিটা এই সমস্ত জিনিস পাবে, হকদার, এই সমস্ত ব্যক্তি হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করবেন? বিচার চাবেন যে আমাকে এই জিনিসটা অমুক ব্যক্তি কি করে নাই, পরিশোধ করে নাই, অবৈধভাবে আমার এই সম্পদকে নিয়েছে, আমার এই টাকা পয়সাকে অবৈধভাবে নিয়েছে। এই ব্যক্তিগুলো কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার দাবি করবেন। আর একটা হচ্ছে কোনো শক্তিবান মানুষ ক্ষমতার বলে হোক বা নিজের শক্তির বলে হোক, দুর্বল মানুষের উপর জুলুম নির্যাতন যদি করে, অত্যাচার করে, গালমন্দ করে, বিভিন্ন কটু কথা বলে মানুষকে আঘাত দেয়, এ ধরনের কাজ যদি কোনো ব্যক্তি করে, এক কথায় জালেম যদি হয়ে থাকে, তাহলে মজলুম ব্যক্তিগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করবেন? বিচারের আবেদন করবেন। সম্মানিত হাজরিন, আমি গত জুমায় বলেছিলাম, তখন জালেম ব্যক্তি দুনিয়ার জমিনে ইবাদত বন্দেগী করেছে, হজ, যাকাত, তারপরে আপনার উমরা, অন্যান্য নফল ইবাদত, নামাজ, যত ইবাদত বন্দেগী আছে সবকিছু করেছে, তারপরে এই ব্যক্তি কি হয়ে যাবেন? দরিদ্র হয়ে যাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হচ্ছে প্রকৃত কি দরিদ্র, অসহায়। এই ব্যক্তির ইবাদত বন্দেগীগুলো কি করা হবে?
সেই দিন তো আর টাকা পয়সা পরিশোধ করার কোনো কি নেই, অপশন নেই। সেদিন কি করা হবে? এই ব্যক্তির আমলগুলো, নেক আমলগুলো ওই মজলুম ব্যক্তির কাঁধে কি করে দেওয়া হবে? পার করে দেওয়া হবে। জালেমের কাঁধ থেকে মজলুমের কাঁধে এবার কাঁধে কি করা হবে? ইবাদত বন্দেগী পার করে দেওয়া হবে। এবং যে ব্যক্তি লেনদেনের পাওনাটা পরিশোধ করে নাই, যে পাওনাদার ছিল, যে হকদার ছিল, এই ব্যক্তিকে কি করা হবে? যে অত্যাচার করে মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করেছে, অন্যায়ভাবে জমি দখল করেছে, এই সমস্ত ব্যক্তির ইবাদতগুলো যার থেকে অন্যায়ভাবে নিয়েছে ওই ব্যক্তিকে কি করে দেওয়া হবে? পার করে দেওয়া হবে। এইভাবে পার করতে করতে তার যত নেক আমল আছে এগুলো শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পরে ওই যে সমস্ত মজলুম ব্যক্তি ছিল, ওই ব্যক্তির যদি কোনো অপরাধ থাকে দুনিয়ার জন্য, ওই অপরাধগুলো এই জালেমের কাঁধে কি করে দেওয়া হবে? পার করে দেওয়া হবে। এবং যে ব্যক্তি পাওনা পরিশোধ করে নাই, এই ব্যক্তির উপর যে হকদার ছিল, এই ব্যক্তির অপরাধ যদি দুনিয়ার জমিনে থাকে, এই অপরাধগুলো ওই ব্যক্তির কাঁধে কি করে দেওয়া হবে? পার করে দেওয়া হবে। এতগুলো অপরাধ, এতগুলো গুনাহ নিয়ে ওই ব্যক্তি হাসরের ময়দানে কি হয়ে যাবে? অসহায় হয়ে যাবে, ছোটাছুটি করবে বিভিন্ন মানুষের কাছে, আর্তনাদ করবে। সেদিন আর কেউ কি করবে না, পরিত্রাণ দিবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আউয়ালু মা ইউকদা বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিদ দাম। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন রক্তের। সর্বপ্রথম কি করবেন? রক্তের বিচার করবেন। একটা জিনিস আমাদের বোঝার বিষয়, এখানে হাদিসের মধ্যে আসছে, অন্য হাদিসের মধ্যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম হাসরের ময়দানে কি হবে? নামাজের হিসাব নেওয়া হবে। এখানে হিসাবের কথা বলা হয়েছে, ওখানে বলা হয়েছে কি বিচারের কথা। একটা হিসাব আর একটা কি বিচার, দুটো এক জিনিস নয়। একটু বোঝার চেষ্টা করি। বিচার হচ্ছে এমন একটা বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কাজী, হাকিম, বিচারক। আল্লাহ কি বিচারক, নিজে বিচার করবেন। আল্লাহকে বলা হয়েছে সর্বোচ্চ আদেল, ন্যায়পরায়ণ বিচারক। সর্বোচ্চ ন্যায়পরায়ণ বিচারক যিনি হবেন, তিনি স্বয়ং সম্পূর্ণভাবে বিচারকে কি করবেন? সম্পূর্ণ করবেন। আমরা একটা জিনিস জানি, বিচারক যিনি হন, এনার কিন্তু এই অধিকার থাকে না যে অপরাধী তার এজাজত ছাড়া, যে জালেম হয়, যে হকদার নয়, যে জুলুম করে মানুষের আত্ম সম্পদ লুণ্ঠন করেছে, এই ব্যক্তিকে ক্ষমা করে দেওয়ার অধিকার কার থাকে না? বিচারকের থাকে না। কথাটা বুঝেছেন কি? এই অধিকার কার থাকে? যার সম্পদ লুট করেছে, যার সম্পদ অন্যায়ভাবে নিয়েছে, যে অন্যায়ভাবে জুলুমের শিকার হয়েছে, এই ব্যক্তির অধিকার হচ্ছে তাকে ক্ষমা করা। কিন্তু বিচারকের কি নেই? এই অধিকার নেই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সর্বোচ্চ আদেল, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ বিচারক। ন্যায়পরায়ণ বিচারক কেমন করে একজন মুসলিমের এজাজত ছাড়া জালেমকে ক্ষমা করবেন? আমার কথা কি বুঝতেছেন?
ন্যায়পরায়ণ যদি আল্লাহ রাব্বুল আলামিন আদেল হয়ে থাকেন সর্বোচ্চ, তাহলে দুনিয়ার জমিনে যে সমস্ত পাওনা পরিশোধ করে নাই, যারা হকদার তাদের ইজাজত ছাড়া কেমন করে যাদের টাকা পয়সা আত্মসাৎ করা হয়েছে তাদেরকে ক্ষমা করবেন? ক্ষমা করার কোনো অপশন আছে? এই জন্যে ওলামায়ে কেরাম আপনাদেরকে বলে থাকেন, হুকুকুল ইবাদ, বান্দার হক যদি অন্য বান্দা নষ্ট করে, হক মেরে খায়, এই অধিকার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে তাদেরকে কি করবেন না, ক্ষমা করবেন না। কারণ এই এখতিয়ার তাদেরকে দেওয়া হয়েছে যাদের হক নষ্ট করা হয়েছে। ক্ষমা করার অধিকার কার? যার হক নষ্ট করা হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সর্বোচ্চ আদেল, ন্যায়পরায়ণ। বিদায় বিচার কার্যক্রম যখন সম্পূর্ণ হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বিচারের আসনে যখন বসবেন, তখন কিন্তু বিচার মানে একশোতে একশো সম্পন্ন হবে। এখানে মাপ পাওয়ার কোনো কি নেই, অপশন নেই। এই জন্য আমাদের খেয়াল করতে হবে যে বান্দার যে সমস্ত হক, এই সমস্ত হককে আমাদের কি করতে হবে, সঠিকভাবে আদায় করতে হবে। যদি কোনো বান্দার পাওনা যদি আমার কাছে থাকে, সেই পাওনা সঠিকভাবে পরিশোধ করতে হবে। সম্মানিত হাজরিন, এই সম্পর্কে জবানের কয়েকটি কথা বলছিলাম গত জুমায়, এত মানে আলোচনা দীর্ঘায়িত করলে সময় শেষ হয়ে যাবে। সম্মানিত হাজরিন, একটা দৃষ্টান্ত আপনাদেরকে দিই, কেমন করে বান্দার হক আমাদের আদায় করতে হবে। একটা উদাহরণ দিলে পুরোটা আমাদের কি আসবে, বুঝে আসবে। বর্তমান বিশ্বের সুনামধন্য একজন আলেম হযরত মাওলানা তাকি ওসমানী, পাকিস্তানের, দামাত বারকাতুহুম, আমরা অনেকের নাম জানি। ওনার বাবা ছিলেন শফি রহমতুল্লাহ আলাইহি, তিনি মারিফুল কোরআনের তাফসীর লিখেছেন। এনার একটা ঘটনা তিনি বর্ণনা করতেছেন, ছেলে কে তকি ওসমানী রহমতুল্লাহ দামাত বারকাতুহুম, ইনি বলতেছেন, আমরা মধ্যম পরিবারের কি সন্তান ছিলাম, আমাদের অবস্থা মধ্যম পর্যায়ে ছিল। ইনি কিন্তু এক সময় পাকিস্তানের বিচারপতি ছিলেন জাতীয় পর্যায়ে, সম্মানিত হাজরিন তাকি ওসমানী। ইনি বলতেছেন, আমরা মধ্যম পরিবারের সন্তান, আমাদের পুরো ফ্যামিলির একটা টয়লেট ছিল। কেমন হকদার আমাদের একজনের আরেকজনের হক আমাদের কেমন করে আদায় করতে হবে, এই ঘটনা শুনলে আমরা বুঝতে পারবো। একটা টয়লেট ছিল, পুরো পরিবার ওই একটা টয়লেট ব্যবহার করত। তো টয়লেটের কিছু নির্দিষ্ট জায়গা আছে যেখানে নির্দিষ্ট কি থাকে, জিনিস থাকে। যেরকম আমরা বুঝি ট্যাপের নিচে বদনা থাকে, সম্মানিত হাজরিন, একটা নির্দিষ্ট জায়গায় টিস্যু থাকে, একটা নির্দিষ্ট জায়গায় গামছা থাকে, অন্য অন্য জিনিসপত্র এই নির্দিষ্ট জায়গাগুলো আছে, এই নির্দিষ্ট জায়গায় থাকে। তো নিয়মতান্ত্রিক ভাবে নির্দিষ্ট জায়গার জিনিস নির্দিষ্ট জায়গায় থাকতো। তো যখন যার প্রয়োজন হতো ওই নির্দিষ্ট জায়গার জিনিস নির্দিষ্ট জায়গায় হাত দিয়ে সেই জিনিসটা ব্যবহার করত। একদিন ব্যতিক্রম ভাবে শফি রহমতুল্লাহ আলাইহি, যিনি মারিফুল কোরআনের তাফসীর লিখছেন, ইনি বাথরুমে গেছেন। যাওয়ার পরে সবকিছু কমপ্লিট করে যখন গামছা তার হাত মুছবেন, এই গামছার জায়গায় যখন হাত দিয়েছেন, হাত দেওয়ার জন্য হাত বাড়াইছেন, দেখেন যে ওই জায়গায় কি নেই, গামছা নেই, খুঁজে পাচ্ছে না, তালাশ করতেছে। তিনি রাগান্বিত হয়ে গেলেন ব্যাপারের।
রাগে মুখ চোখ লাল হয়ে গেল। সকলকে ডাক দিলেন, দেওয়ার পরে বললেন এখানে গামছা ছিল, গামছা কোথায় গেল? দেখে যে গামছাটা বাইরে অন্য এক জায়গায় আছে। তখন শফি রহমতুল্লাহ আলাই সকল পরিবারের সদস্যদেরকে বলতেছে, শোনো, এই নির্দিষ্ট জায়গার জিনিস নির্দিষ্ট জায়গায় রাখাই হচ্ছে আমাদের কি উচিত। এই জায়গা যদি না রাখি তাহলে অন্য যে ব্যক্তি আমি সরাইছি, অন্য এক ব্যক্তি ওই জায়গায় আসা তালাশ করার কারণে তাকে কষ্ট কষ্ট সহ্য করতে হবে, কষ্ট পাবে ওই ব্যক্তি। আমি যে নির্দিষ্ট জায়গার জিনিস অন্য জায়গায় সরাইয়া দিছি, সকলের অনুমতি ছাড়া এই জায়গার জিনিস অন্য জায়গায় সরাইলাম, অন্য ব্যক্তি এসে যে কষ্টটা পাচ্ছে, তাই জিনিস যা তালাশ করতেছে এই কষ্টটা আমি দিলাম তাদেরকে জিজ্ঞাসা না করে জিনিসটা সরানোর কারণে। আমার কথা কি বুঝতে পারছেন? জিনিসটা পরিবারের সকল সদস্যকে জিজ্ঞাসা না করে নিজের ইচ্ছায় সরানোর কারণে অন্য সদস্য ওই জিনিসটা তালাশ করার কারণে কষ্ট পাচ্ছে কি পাচ্ছে না? ওই ব্যক্তির সন্ধান করা লাগতেছে কি লাগতেছে না? এই যে সন্ধান করা লাগতেছে কার কারণে? যেই ব্যক্তি জিজ্ঞাসা না করে গামছাটা কি করছে, সরাইয়া ফেলছে। সম্মানিত হাজিরিন, এই যে ওই ব্যক্তিকে কষ্ট দেওয়া হলো, শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন এটা হাসরের ময়দানে বিচার হবে। এটারও কি হবে? হাসরের ময়দানে বিচার হবে। যদি আমি তোমাদেরকে আজকে ক্ষমা না করি, আমি যদি আজকে তোমাদের ক্ষমা না করি, হাসরের ময়দানে আর আমি ক্ষমা করবো না। কারণ পিতা সন্তানকে ক্ষমা করবে না, সন্তান পিতাকে ক্ষমা করবে না, মা সন্তানকে ক্ষমা করবে না, স্ত্রী স্বামীকে ক্ষমা করবে না। হাসরের ময়দানে এরকম ভয়াবহ অবস্থা হবে। সম্মানিত হাজিরিন, আজকে শফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আজকে আমি না হয় ক্ষমা করলাম, কিন্তু কেমন একটা কাজ তোমরা এরকম করবে যেটা অপরিচিত একটা মানুষের সঙ্গে, সে তোমাদেরকে ক্ষমা করবে না। আজকে সতর্ক হয়ে যাও, এ ধরনের কাজও তোমরা কি করবে না, কখনো ভুল ক্রমেও করবে না। সম্মানিত হাজরিন, তাহলে প্রতিটা মানুষের হক আমাদের কেমন করে আদায় করা উচিত এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম।